You WhatsApp guys, আমি রাহাত। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ আমি করতে যাচ্ছি অনলি AWM challenge, তাও আবার গ্র্যান্ড মাস্টার লবি। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। সো ইন্ট্রো শেষে ম্যাচটা স্টার্ট হয়েই গেল এবং আমরাও ল্যান্ডিং করলাম। ল্যান্ডিংটা প্রয়োজনে করি না, তার কারণ আমাদের M8 কোনো প্রয়োজন নাই, আমরা তো চ্যালেঞ্জ করতে আসছি ডাবল AWM। তো আমাদের এখন প্রয়োজন একটা সাবি আর আর্সেনালের দুটো AWM। Grand master push করার জন্য অনেক দিন এই AWM M8 জাতীয় কোনো স্নাইপার দিয়ে বেশি গুতোগুতি করা হয় না। তো আজকের ম্যাচটা ফুল এনজয় করেন, তেমন ভালো নাও হতে পারে। ল্যান্ডিং করার সাথে সাথে পেয়ে গেলাম একটি MP40, কিন্তু আমাদের তো MP40-র কোনো প্রয়োজন নাই, আমাদের দরকার শুধুই দুটো AWM এর। তো চলেন এখান থেকে ভিডিওটা কাট করে সামনের দিকে চলে যাই। আমি এখানে ল্যাম্বরগিনি টোকেনগুলো ক্লেম করতেছিলাম আর্সেনাল কি কেনার জন্য, কিন্তু হঠাৎ করে দেখলাম ভেন্ডিং মেশিন ছাড় দিচ্ছে, তো একটা AWM হয়তো ফ্রিতেই পাবো, আর একটা দেখবো আর্সেনালে পাওয়া যায় কি না। বাট ফ্রিতে তো গেরিনা আমাদের AWM দিবেই না কোনোদিনও, তো সেহেতু 600 টোকেন খরচ করা লাগবেই। তো এখান থেকে চাবিটা কিনে সোজা ভিডিও কাট করে চলে যায় আর্সেনালের কাছে। ভিডিও কাট করে চলে আসলাম আর্সেনালের কাছে। এখন দেখি কয়টা AWM আছে, একটা দুইটে। বাহ, আমি AWM কেন কিনলাম? ডবল তো আর্সেনালের ভিতরেই। ওই পাশে কে আছে দেখি। ইয়া আল্লাহ, ট্রিপল AWM, এত সস্তা AWM কী করে? মানে আমি যখন AWM কিনি তখন সস্তা হয়ে যায়। তো গাইস এখন ভিডিওটা কাট করব, কারণ আর্সেনালটা খুলবে একটু পরে। তো দীর্ঘ 30 সেকেন্ড অপেক্ষার পর খুলে গেল আর্সেনালটা এবং আমি এখান থেকে নিয়ে নিব এখন AWM। AWM দিয়ে সোজা এনিমির পর অত্যাচার শুরু করে দিব। অবশ্য ড্রোনে দেখছি দুটো এনিমির পাশে এখনও দেখা যাইতেছে, ওই দুটোকে আগে মারবো। পুরো আর্সেনালটা লুট করে আমি বের হওয়ার পরে সামনে দেখি একটা এনিমি। এনিমিতে এক শট লাগে নাই, দুটো শট লাগে নাই, শট লাগতেছে না, অনেকদিন স্নাইপার দেখি না তো, তা লাগে নাই। স্ক্ল্যাম মারছি, তাও লাগে নাই। ইয়াল্লাহ, একটা লাগছে অবশ্য। সোনিয়া ওজার ডিমিট্রিতে যাস না, না ডিমিট্রি না, না ডিমিট্রি নেই, অনলি সোনিয়া। তো এই পাশে যে দুটো এনিমি আছে এখন যাবো ওদেরকে মারতে। বাট গাইস কাহিনীতে এ জায়গায় হয়ে যায়। আমি এখানে ডাবল AWM দিয়ে দ্বিতীয় কিল করতে এসে দেখি এআই আমার সাথে টিম আপ করতেছে। গ্র্যান্ড মাস্টার লবিতে কিসের টিম আপ ভাই? তারপরও আমার দয়ার শরীর মায়ার শরীর, যেহেতু টিম আপ করতেছে তো করে টিম আপ। আবার ভয়তে আছে যেন আইডি কিছু না করে দেই, কারণ এখন আমাদের সবার প্রিয় জরিনা তো এখন আর টিম আপ সহ্য করতে পারে না, টিম আপ করলেই আইডির বাস। তো ওইখান থেকে কাট করে আমি সামনে আসি, এসে দেখি একটা এনিমি, এনিমিকে এক শট দুই শট ক্লিয়ার। এখানে 10টা অ্যামো।
টিম আপ বান্ধ এখন আমার সাথেই আছে, এখন শুধু ভয় করতেছে না এনিমি না দেখে যেন আমাকে রিপোর্ট না দিয়ে দেই। তো ওকে যেভাবেই হোক পিছু ছাড়াতেই হবে, মারতে তো আর পারবো না, আমি কারোর সাথে বেইমানি করতে পারবো না। এখন ওকে এনিমি দিয়ে মার খাওয়াতে হবে। আর নাই, ওর সামনে একটা এনিমি, এক শট 196 লাগছে, লাগে না স্কাইলার। দ্বিতীয় শট ক্লিয়ার। এখন ওকে ছাড়াতেই হবে যেভাবেই হোক, আর নাই পরে আবার কেলেঙ্কারি হয়ে যেতে পারে। তো দেখি সামনের দিক যাই, ও যেন না আসে আমার পিছে পিছে। ওইখান থেকে ব্যাক করার পর যখন আমি ডিপোতে আসি, এখান এটা ফাটাইলে দেখি আমার পিছে সে টিম আপটা এখন আমার পিছেই আছে। তো আমি এখনও ভাবতেছি ছাড়াবো কী করে, একটা গাড়ি খুঁজতেছিলাম, হঠাৎ দেখি সামনে একটা বাইক। তখন বাইকটা নিয়ে সোজা চলে যাবো একে ছেড়ে। বেচারা এনিমিটাকে ছেড়ে যেতে অনেক কষ্ট লাগতেছে, কিন্তু তারপরে যেতে হবে। তো প্রিয় এনিমি বন্ধু, আমি যদি কোনো মাফ করে থাকি ভুল করে দিও, ও না সরি সরি, ভুল করে থাকলে মাফ করে দিও। এখন আমার কান্দা আসতেছে, এনিমিকে ছেড়ে চলে যাচ্ছি। আহারে, যেতে যেতে পথে হঠাৎ মনে পড়লো এনিমি তো আমার ড্রেস আপ চিনে রাখছে। তো এই জন্য আমি এখান থেকে লুকটা চেঞ্জ করলাম, করে আবার চলে যাব। যেহেতু আমার নাম দেখছে কিনা সেটা আমি জানি না, বাট আমার ড্রেস দেখেই রাখছে। তো আমি চাচ্ছি না যে ওই আমার হাতে মরুক অথবা ওই আমাকে দেখুক, কারণ আমি ওকে ছেড়ে চলে আসছি। তো যেতে যেতে পথে নেক্সট টাইম ম্যাপে একটা ড্রোন ছেড়ে দিলাম, দেখি এনিমি আছে কিনা। হঠাৎ দেখি এখানে রেড ডট, মানে এখানে এনিমি আছে। তো আমি এখানে এনিমি মারার উদ্দেশ্যে গেলাম। আমি আবার এখানে ভাবতেছিলাম এটা আমার সেই টিম আপ বান্দা নাকি, যা দেখি ওটা বটের মধ্যে দৌড়াইতেছে। ওকে ফাইট নি না, কতক্ষণ ওয়েট করি, যদি আমাকে ফাইট নেয় তাহলে মারবো। তখন থেকে ফাইট নিয়ে নিছে। তো এক শট গ্লোয়াল, এবার গেলাম যাই আর এক শট, ভাই আমি হ্যাকার। এক হকার সাথে ডাউনলোড কেন, ডাউনলোড কেন, এটা আপলোড হয়ে যাওয়ার কথা। আল্লাহ ইংলিশ নিয়ে ঘুরতেছিল, কত বড় প্রো প্লেয়ার। ওখানে একটা এনিমিকে হকার শট দিয়ে আমি চলে আসলাম এই ব্রিজের দিকে এনিমি খোঁজার উদ্দেশ্যে। ভিডিওটা বেশি বড় বানাবো না। তো এখানে আসতে আসতে দেখি একটা গাড়ির শব্দ। তো দেখি গাড়ি নিয়ে এনিমিটা আসতেছে আমার দিকেই। এক শট লাগে না, এই শটটা লেগে যায়। লেগে যাওয়ার পরে বোঝে না কি দিয়ে মারছি, ওই পুরো কানা হয়ে গেছে। দ্বিতীয় শট, ওই ডেড। সোনামণি অনেক কষ্টে এই পর্যন্ত আসছিল সার্ভাইভ করে, বাট লাস্ট পর্যন্ত বাঁচতে পারলো না। তো ওই এনিমিটাকে মেরে কিছু দূর যাওয়ার পরে দেখতেছে আমাকে ইমোজি দেখাইতেছে। তো লাভ you brother, ভুল করে মেরে দিয়েছি, তারপরও লাভ you, কারণ এখানে আমার কিছু করার ছিল না। এটা একটা র্যাঙ্ক ম্যাচ, গ্র্যান্ড মাস্টারই আসি, ঠিক মতো ভুঁই আনতে হবে, আর না ঠিক মতো ফ্ল্যাশ দিবে না গেরিনা। বর্তমানে গেরিনা জায়গায় ফ্ল্যাশ দেই, তাতে একটু লাভও হয় না। এখানে আমি লোকেশনটা ফাটাইলাম এনিমি দেখার জন্য, হঠাৎ দেখি সামনের দিকে এনিমি। তো এখানে আমি একটা ড্রোন মারলাম এনিমিটাকে ফুল দেখার জন্য। তো সামনে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, সরি নেক্সট টাইম ম্যাপে দেখি সোনামণি সামনে থেকে ভাগে। তো এক শট দেওয়ার চেষ্টা লাগে না, এবার গাড়িতে উঠছে, দ্বিতীয় শট পাই আমি হকার শট দিয়ে ম্যাচটা ভইয়া নিয়ে নিলাম। তো গাইস ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বাই বাই।